Sahaj Rastrobiggan-এ সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব তল্লাশি পরোয়ানা কি, কেন এটি ইস্যু করা হয়, কখন এটি ছাড়া তল্লাশি চলে, এই সব সম্পর্কে। এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা বিশেষ উপকৃত হবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তল্লাশি পরোয়ানা। তল্লাশি পরোয়ানা হলো একটি লিখিত নির্দেশ বা কর্তৃত্ব যা একজন পুলিশ অফিসারকে দেওয়া হয় অবৈধভাবে রক্ষিত কোনো নথি বা ব্যক্তিকে খুঁজে বের করার জন্য। অর্থাৎ তল্লাশি পরোয়ানা হলো আদালত কর্তৃক প্রদত্ত একটি লিখিত আদেশ যার মাধ্যমে পুলিশ বা তদন্তকারী সংস্থাকে কোনো নির্দিষ্ট স্থান, বাড়ি বা ব্যক্তির কাছে তল্লাশি চালানোর আইনি অনুমতি দেওয়া হয়। এই পরোয়ানার মাধ্যমে পুলিশ প্রমাণ, অপরাধমূলক বস্তু বা অভিযুক্ত ব্যক্তিকে খুঁজে বের করতে পারে। এবার আমরা দেখে নেব কেন এটি ইস্যু করা হয়, অর্থাৎ তল্লাশি পরোয়ানা কেন ইস্যু করা হয় তা। নিম্নলিখিত কারণে তল্লাশি পরোয়ানা ইস্যু করা যায়, যথা: ১. কোর্ট যদি মনে করেন যে অভিযুক্ত ব্যক্তি সমন জারি করা সত্ত্বেও হাজিরা দেবেন না বা দরকারি নথি পেশ করবেন না। ২. কোনো একটি নির্দিষ্ট নথি বা দ্রব্যের অনুসন্ধানের জন্যে। ৩. যদি কোর্ট মনে করেন যে তদন্তের স্বার্থে এরকম একটি তল্লাশি পরোয়ানা ইস্যু করা জরুরি, অর্থাৎ তদন্তের স্বার্থে তল্লাশি পরোয়ানা জারি করা জরুরি মনে হলে তল্লাশি পরোয়ানা ইস্যু করা যায়। ৪. কোনো গোপন স্থানে চুরি করা সম্পত্তি বা নথি লুকোনো আছে বলে কোর্টের বিশ্বাস হলে। ৫. কোর্ট যদি মনে করে যে সংবাদপত্র, বই বা অন্য কোথাও এমন কিছু প্রকাশিত হতে চলেছে যা দেশের পক্ষে ক্ষতিকারক বা জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করবে, তাহলে তল্লাশি পরোয়ানা জারি করা যায়। ৬. যদি কোর্ট মনে করেন যে একজন ব্যক্তিকে, বিশেষ করে একজন মহিলা বা শিশুকন্যাকে অপহরণ করে রাখা হয়েছে ও তার খোঁজ করা দরকার, তখন তল্লাশি পরোয়ানা জারি করা যায়। সিআরপিসি এর সেকশন 93 এর ১ নং ধারা অনুসারে কোর্ট সবসময় এরূপ তল্লাশি পরোয়ানা ইস্যু করতে বাধ্য নন, তবে মামলার অবস্থা বিবেচনা করে তিনি তা ইস্যু করতে পারেন। তল্লাশি পরোয়ানা ইস্যু করলে পুলিশ অফিসার সেই অনুযায়ী কাজ করতে বাধ্য থাকেন। এবার আমরা দেখে নেব তল্লাশি পরোয়ানা ছাড়া কখন তল্লাশি চলে তা সম্পর্কে। কোনো কোনো ব্যতিক্রমী অবস্থায় তল্লাশি পরোয়ানা ছাড়াই পুলিশ অফিসাররা তল্লাশি চালাতে পারেন। কোন কোন সময়? ১. যখন তদন্তকারী অফিসারের হাতে তল্লাশি পরোয়ানা রয়েছে এবং অভিযুক্ত ব্যক্তি কোনো বাড়িতে ঢুকে পড়েছেন।
2, থানার ওসি বা তদন্তকারী অফিসার যদি মনে করেন যে একটি দরকারি দ্রব্য তার এলাকায় লুকিয়ে রাখা হয়েছে। 3, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে সার্বজনিক স্থানে তাৎক্ষণিক তল্লাশির প্রয়োজন হলে। 4, অপরাধ সংগঠনের সময় বা সঙ্গে সঙ্গে সন্দেহভাজনকে ধরার জন্য। 5, পরোয়ানা সংগ্রহে বিলম্ব হলে অপরাধ সংক্রান্ত প্রমাণ লোপাট হওয়ার সম্ভাবনা থাকলে ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে তল্লাশি পরোয়ানা ছাড়াই তল্লাশির নির্দেশ দিতে পারেন। সবশেষে বলা যায়, তল্লাশি পরোয়ানা নাগরিকদের অধিকার ও পুলিশের ক্ষমতার মধ্যে ভারসাম্য বজায় রাখে। সাধারণত পরোয়ানা ছাড়া তল্লাশি করা যায় না, তবে জনস্বার্থ ও জরুরি প্রয়োজনে আইন নির্দিষ্ট শর্তে এর ব্যতিক্রমের অনুমতি রয়েছে।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকতে পারো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.